এটা একটা ট্রাভেল ফ্যান। কেন জানি না এই অবস্থায় দেখে আমার কাছে একটা বিদেশি কুকুরের মতো দেখে মনে হয় যে দুইটা লম্বা লম্বা কানওয়ালা একটা কুকুর মনে বসে আছে। যাই হোক, তো এই ফ্যানটার সবচেয়ে বড় যে স্পেসিফিকেশন, এটা হলো একবার চার্জ এটা ছিচল্লিশ ঘন্টা চলে, মানে এটা দাবি করছে আর কি কোম্পানি যে ছিচল্লিশ ঘন্টা চলে। তো আমি তার একটা না ছিচল্লিশ ঘন্টা চালাই দেখি নাই, আমি এটা দুই বছর ধরে ব্যবহার করতেছি, এমন কখনো হয় না যে চার্জ শেষ। তো আমি সবসময় চার্জ শেষ হওয়ার আগে এটা চার্জ দিয়ে রাখি। তো প্রথম ফিচার বললাম যে ছিচল্লিশ ঘন্টা চলে একটা না। এর পরবর্তী কথা যদি বলি, এইটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, মানে এটা চার্জ ইনপুট নেবে দশ ওয়াটে এবং পাওয়ার ব্যাংক হিসাবে সে দশ ওয়াট হিসেবে আউটপুট দিবে। আর এইখানে যে বাটনটা আছে আমি দেখাই, একটা এক ধরনের স্পিড, আরেকটু স্পিড বাড়লো, এইটা হচ্ছে একেবারে ম্যাক্সিমাম স্পিড। তো এটার খুব বড় একটা ফিচার হচ্ছে, যেহেতু ট্রাভেল ফ্যান, আপনি গাড়ির মধ্যে থাকবেন অথবা আপনি যেখানেই থাকেন, এটা রানিং অবস্থায় যদি একটু হাতের ছোঁয়া লাগে ঠাস করে দেখুন ফ্যানটা অটো বন্ধ হয়ে যাবে। আমি দেখাচ্ছি, ধরেন চলতেছে, চলা অবস্থায় কোনো কারণে হাত লাগলো, সুন্দর এটা অটো অফ হয়ে থাকবে। এটা একটা ভিতরে একটা সেন্সর দিয়ে তারা এটা সেট করে দিচ্ছে যেন কখন এটা টাচ লাগলে যেন অফ হয়ে যায়। এবং কি সুন্দর করে ফোল্ড করে আপনি এটা পকেটে রেখে দিতে পারবেন। এই যে ফোল্ড করে সুন্দর আপনি এটা জিন্সের প্যান্টের পকেটে সুন্দর এটা এঁটে যায়। তো আরেকটা হচ্ছে একটা টর্চ লাইট আছে, যে এখানে যে বাটনটা, এই যে এখানে একটা টর্চ লাইট, ট্রাভেলের মধ্যে মোটামুটি বেসিক যা লাগে আর কি, যে আপনি যদি এটা চাপ দিয়ে ধরে রাখেন তাহলে এই যে টর্চ লাইট জ্বললো, এই যে মোটামুটি অন্ধকার রাতে চলার জন্য যথেষ্ট লাইট আছে। তো ফ্যানই যদি একটা না ছেচল্লিশ ঘন্টা চলে, এই এলইডি তো মনে হয় এটা একটা না অন্তত প্রায় চার পাঁচ দিন চলার কথা হয়, কারণ এলইডি তো বেশি ইলেকট্রিসিটি টানে না, মানে মোটরের চাইতে কম টানে। তো এটা দুই তিনটা ফিচার বললেই যথেষ্ট যে একটা না ছেচল্লিশ ঘন্টা আপনি চালাতে পারবেন ডেফিনেটলি এক নাম্বার স্পিডে, মানে একদম হাই স্পিডে আপনি ছেচল্লিশ ঘন্টা পারবেন না। এই এটা প্রথম কথা হলো যে একটা না ছেচল্লিশ ঘন্টা চলে। দ্বিতীয় কথা কথা হচ্ছে হাত লাগলে বন্ধ হয়ে যাবে। তৃতীয় কথা হচ্ছে লাইট আছে। এরপরে কথা হলো আপনার পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারবেন। এরপরে কথা হচ্ছে আপনি পকেটে এটা সুন্দর করে ভরে নিয়ে যেতে পারবেন। তো এটা ট্রাভেল ফ্যান আসলে আর কি লাগে। তো এই ফ্যানটা যেখানে পেয়ে যাবেন, এটা হচ্ছে আমি দোকানের যে ইয়াটা দিয়ে দিব, পেজ এবং ফোন নাম্বার সব দিয়ে দিচ্ছি। এটা ব্যাটারি স্পেসিফিকেশন বললে চার হাজার আটশো মিলি অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি আছে, কিন্তু মানে সাধারণ মানুষ তো আসলে তো অ্যাম্পিয়ার ট্যাম্পিয়ার বোঝে লাভ নেই, যে আপনি দেখবেন যে ফ্যানটা কতক্ষণ চলতেছে, এটা হলো মূল কথা। তো আমি ওনার পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যা লাগবে ওনাকে নক করে দেখতে পারেন। প্রাইসটা আসলে ফিক্স বলা যায় না এই জন্য, কারণ এই মুহূর্তে তো সবই স্টক আউট। কোন যে দোকানে ফ্যানের জন্য যাবেন, এসির জন্য যাবেন, সব জায়গায় স্টক আউট। তো এর মধ্যে যে মালটা ওনার এখানে আছে স্টকে, এটাই বড় কথা। এবং এই ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে মার্কেটের প্রাইস, এই জন্য প্রাইসটা ইনবক্স করে জেনে নিন বা ফোন করে জেনে নিন। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।